আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয় মানুষ আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা বিবাহিত অবিবাহিত জানেন বিবাহিত বইয়ের খেস খেঁচা নিতে বাড়ির যাওয়ার না অফিস থাকে যতই নাকে স্যার আমি বিয়ে করছি প্রয়োজনে স্যার অফিস থাকবো বাড়ির যাবো না তা আমার এটা চাকরি দরকার স্যার আমারও একই অবস্থা স্যার আমার ইন্টারভিউ লেন আমি আপনি এটা চাকরি করবে চাচ্ছি ঠিক আছে আপনি বউ লেটা রচনা কন যদি সুন্দর করে কভার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম স্যার কভার পাবো পাবো না মানে আমার নিজের অভিজ্ঞতা আপনি করছি শোনেন বহু হচ্ছে একটা গৃহপালিত প্রাণী এরা গিন্নি নামে পরিচিত অনেকে গৃহিণী কয় অনেকে বাড়ি আলি কয় এক একজন এক একটা কয় এরা সাধারণত মানুষের লাগানতেই দেখতে দুটা হাত আছে দুটা পা আছে লাক আছে দুটা কান আছে সবই আছে তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে জিনিস বেশি পাচ্ছে বুঝছেন চাপাটা হচ্ছে কি এই বউগুলা পাশের বাড়ি ভাবি কিংবা দেখবেন যে অন্যান্য ভাবিরা আছে একের সাথে যে চাপাটা করেন জীবনেও কোন ছেলের দ্বারা সম্ভব নয় একক যদি হিন্দি সিরিয়াল দেখবে বসবার দেন তখন যদি কন চলো কেফসি থেকে তোমাকে মুরগি খেলাই উম এরা উঠবেই না দরকার নাই মুরগি কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবি এরা স্বামীর সাথে যদি ক্যাসাল লাগে বুঝছেন মানে ক্যাসাল যদি পা না পারে জিতার আগ পর্যন্ত এরা চিল্লাতি থাকবে মনে করেন মানে স্বামীর মান সমান থাক বা না থাক বংশের মান সমান থাক বা না থাক সংগ্রাম চালিয়ে যাবি চালিয়ে যাবি মনে করেন আবার কথায় কথায় করবি কি বাপের বাড়ির যাওয়ার আপনি আলটিমেটাম দিবি বুঝছেন আর এরা বাণী চিরন্ত্রণী তো আসেই অকের মুখ সবসময় লাগে থাকে সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে কিন্তু তা আমি পাত্তা দিয়ে কলেজে কত প্রেমপত্র পাইছি মানে আমি নায়িকা আসলো নাইকা টাইম দেইনি কাকু স্যাসে আসে তোমার মতো রাম ছাগলক আমাকে বিয়ে করা লাগলো এই ডায়লগ মনে করেন আমার মনে হয় এই পৃথিবী আছে পৃথিবী বাদ দিনও বাংলাদেশের নব্বইটা বেড়াস লোক এটা শোনা লাগে আর মিথ্যে নাতি চোখ দিয়ে যে এত পানি বাড়ায় মানে ক্যাংকা করে যে এনাতি কান্দা পারে আমরা তো নিজেও জানি না আর নারী নির্যাতনের কেস তো আছে মানে আমাকে পুরো একটা কপাল পুরুষ নির্যাতনের কোনো কেস নাই অথচ এই দেশত জরিপ করে দেখা যাবে যে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে বইরা নির্যাতিত হচ্ছে না অথচ সেই জিনিস বাংলাদেশ নাই এটা কি কারো পড়ছে না আর তুলনার কথা যদি একবার শোনেন মানে প্রতিদিন আপনি পাঁচ তালা সব কিছু আছে তারপরেও বউ কানে কাছে ঘ্যান করে কি করবি জানেন দেখছো অমুকের বাড়ি দশ তালা উমুক ডি গাড়ি চালাচ্ছে আর তুমি মাত্র এই টয়োটা গাড়ি চালাচ্ছ এটা হলো তারপরে আপনি যদি অক সারা বাংলাদেশ কিনে দেন ওই দুই দিন খুশি থাকবি বাংলাদেশ নেওয়ার পর তার দুই দিন পরে এনা মন খারাপ করে আবার আপনি কি করবেন জানেন বেশ তুমি আমাকে বাংলাদেশ দিছ বাংলাদেশ একটা মিচ্ছে না দেশ দেখো পাশের দেশ দেখো ভারত কত বড় উকে একটা দেশ দিলে আমার জন্য ভালো হলো নি মানে জীবনেও আমাকে কোনোদিন মন ভরণ পারবেন না এরই নাম হচ্ছে বউ এটাই হচ্ছে বউয়ের রচনা ভাই আপনি এটা কি রচনা শুনালেন আপনি রচনা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল আপনি তো আমার আকনে চাকরি দিবার মন চাচ্ছে ভাই না কষ্ট না বাইরে যা বসেন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই যান না বসেন ভাই আমি লেখে আপনি চাকরিটা দিচ্ছি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন ঠিক আছে